বালাসোর বুড়ি বালামির তীর নব ভারতের হলদিঘাট উদয় গধুলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথা যিল গগন গম্বজ ছোঁয়া কাঁপিয়া উঠিল নীল অচল অস্ত রবিরে ঝুঁটি ধরে আনে মধ্য গগনে কোন পাগল আপন বুকের রক্ত ঝলকে পাংশ রবিরে করে লোহিত বিমানে বিমানে বাজে দন্দভি থর থর কাঁপে স্বর্গভিত দেব কি মাতার বুকের পাথর নরিল কারায়ে অকস্মাৎ বিনা মেঘে হল দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত নাচে ভৈরব শিবানী প্রমথ জুড়িয়া শ্মশান মৃত্যু নাট তীর নবভারতের হলদিঘাট ভীমন্যুর দেখেছিস রন যদি দেখিস নে দেখিবি আয় আধা পৃথিবীর রাজার হাজার সৈনিকের চারি তরুণ হটায় ভাবি ভারতের না চাহিতে আসা নবীন প্রতাপ নেপোলিয়ান ওই যতীন্দ্র শনির সহিত অশ্বনিরন দুই বাহুয়ার পশ্চাতার ঋষিছে তিন বালক সের চিত্তপ্রিয় মনোরঞ্জন নীরেন ত্রিশুল ভৈরবের বাঙালির রণ দেখে যারে তোরা রাজপুত শিখ মারাঠা জাট বালা সর বালামের তীর নবভারতের হলদিঘাট চার হাতিয়ারে দেখে যা কেমনে বধিতে হয় রে চার হাজার মহাকাল করে কেমনে নাকাল নিতাই গোড়ার লাল বাজার পুত্রের রণ দেখেছিস তোরা দেখ নিরস্ত্র প্রাণের রণ প্রাণ যদি থাকে কেমন সাহসে করে সহস্র প্রাণ হরণ হিংস বুদ্ধ মহিমা দেখবি আয় অহিংস বুদ্ধগণ হেসে যারা প্রাণ নিতে জানে প্রাণ দিতে পারে তারা হেসে কেমন অধীন ভারত করিল প্রথম স্বাধীন ভারত মন্ত্রপাঠ বালাসোর বুড়ি বালামের তীর নব ভারতের ঘাট। সে মহিমা হেরি ঝুঁকিয়া পড়েছে অসীম আকাশ স্বর্গদ্দার ভারতের পূজা অঞ্জলি যেন দেয় শিবে খাড়া নীল পাহাড় গগনু চুম্বি গিরিশির হতে ইঙ্গিত দিল বীরের দল মোরা স্বর্গের পাইয়াছি পথ তোরা যাবি যদি এ পথে চল স্বর্গ রাখিনু চিহ্ন মোদের বুকের রক্ত ছাপ ওই সে রক্ত সোপানে আরোহী মোছরে পরাধীনতার পাপ তোরা ছুটে আয় অগণিত সেনা খুলে দিনু দুর্গের কবাট বালাস্বর বুড়ি বালামের তীর নবভারতের হলদিঘাট বালাশোর বুড়ি বালামের তীর নবভারতের ঘাট